এ পাটি সে পাটি যে পাটি করো না, নামাজের পাটি ছাড়া মুকুতি পাবে না। এ পাটি সে পাটি যে পাটি করো না, নামাজের পাটি ছাড়া মুকুতি পাবে না। তবে কেন দলাদলি করো, কেন মারামারি? তবে কেন দলাদলি করো, কেন মারামারি? ছাড় দেয় আল্লাহ, ছেড়ে দেয় না। এ পাটি
আমি কি কাহার বিরুদ্ধে বলতেছি?
এ পাটি সে পাটি যে পাটি করো না, নামাজের পাটি ছাড়া মুকুতি পাবে না। এ পাটি সে পাটি যে পাটি করো না, নামাজের পাটি ছাড়া মুকুতি পাবে না। ভোটের আগে নেতা বলে ভোট দিতে ভুলো না, ভোট চলে গেলে নেতা কাউকে যে চেনে না। ভোটের আগে নেতা বলে ভোট দিতে ভুলো না, ভোট চলে গেলে নেতা কাউকে যে চেনে না। এই যদি হয়ে থাকে তাদেরই ব্যবহার, এই যদি হয়ে থাকে তাদেরই ব্যবহার, আছে কি তাদেরই নিয়ম নীতি? এ পার্টি
আমি কি বাড়িয়ে বলেছি?
এ পাটি সে পাটি যে পাটি করো না, নামাজের পাটি ছাড়া মুকুতি পাবে না। এ পাটি সে পাটি যে পাটি করো না, নামাজের পাটি ছাড়া মুকুতি পাবে না। এরা বলে মোরা ভালো, ওরা মোটে ভালো না, আসলে তোকে ভালো মোর চোখে আসে না। এরা বলে মোরা ভালো, ওরা মোটে ভালো না, আসলে তোকে ভালো মোর চোখে আসে না। এমদাদুল বলে তাই শোনো ভাই বোনেরা, এমদাদুল বলে তাই শোনো ভাই বোনেরা, নামাজের পাটি ছাড়া নেই কগতি। এ পাটি
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এ পাটি সে পাটি যে পাটি করো না, নামাজের পাটি ছাড়া মুকুতি পাবে না। এ পাটি সে পাটি যে পাটি করো না, নামাজের পাটি ছাড়া মুকুতি পাবে না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।